এই মুহূর্তের একটা বড় খবর, নার্ভের রোগে আক্রান্ত টিলার গ্রামের একই পরিবারের তিন যুবকের চিকিৎসার সম্পূর্ণ ব্যয়ভার গ্রহণ করলেন আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী। তিন ভাইয়ের সুস্থতার জন্য যত টাকা লাগে তিনি খরচ করতে প্রস্তুত বলেও জানান বিধায়ক। এই মুহূর্তের একটা তাজা খবর, FIB টিভির খবরে একটা বড় স্বস্তি পেল নার্ভের রোগে আক্রান্ত একই পরিবারের তিন যুবক ভাই। উন্নত চিকিৎসার জন্য শীঘ্রই তিন ভাইকে গুয়াহাটি পাঠিয়ে চিকিৎসা করাবেন বিধায়ক নিজাম। শুধু তাই নয়, এই তিন যুবকের পানীয় জল স্নানের জন্য ঘরের নিকটে একটি টিউবওয়েলের ব্যবস্থা করে দেবেন বলে জানান বিধায়ক। কেননা দূরবর্তী বিলে স্নান করতে গেলে স্নায়ুরোগে আক্রান্ত তিন যুবকের ঝুঁকির সম্ভাবনা রয়েছে, তাই এই ব্যবস্থা করে দেবেন নিজাম। তবে এখানে বহিরাগত ব্যক্তিদের মেকি দরদ দেখানোর প্রয়োজন নেই বলে মন্তব্য করেন আলগাপুরের বিধায়ক। তিনি বলেন, সামান্য চাল ডাল দিয়ে এই বিধবা মহিলাকে দিয়ে আমার বিরুদ্ধে উস্কানি দেওয়া হয়েছে, অথচ আমি বহু আগে থেকেই এই অসহায় পরিবারের পাশে আছি, নগদ টাকা দিয়ে তাদের সাহায্য করেছি। প্রসঙ্গত উল্লেখ্য, আলগাপুর সমষ্টির চিপরসাঙ্গন প্রথম খণ্ডের টিলার গ্রামে একই পরিবারের তিন যুবক দীর্ঘদিন ধরে নার্ভের রোগে আক্রান্ত। তিন ভাইয়েরই সংসার রয়েছে, ছেলেপিলে রয়েছে, কিন্তু তাদের নেই কোনো রোজগার। আগে তিনজনই রোজগার করতেন, কিন্তু ধীরে ধীরে নার্ভের রোগে একে একে তিন ভাই আক্রান্ত হয়ে রীতিমতো অথর্ব হয়ে পড়েন। বৃদ্ধা মা সালিমা বেগম মানুষের বাড়ি বাড়ি জিয়ার কাজ করে সংসার চালাচ্ছেন। পাড়া প্রতিবেশীরাও এই যুবকদের প্রতি উদাসীন ছিলেন। নার্ভের রোগের কারণে তিন যুবক হেলে দুলে হাঁটত বলে কিছু মানুষ তাদের মাতাল বলে টিটকিরি করতেন, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারেন যে এই তিন যুবক আসলেই অসুস্থ। এই তিন যুবককে নিয়ে FIB TV একটি প্রতিবেদন প্রকাশ করে। এরপর সহযোগিতার হাত বাড়িয়ে দেন কিছু লোক। তবে বিধায়ক নিজাম বহু আগে থেকেই অসহায় এই পরিবারের খোঁজ নিয়ে চলেছেন বলে জানান। মিডিয়া খবর আসার আগেই তিনি তাদের চিকিৎসার জন্য অর্থ প্রদান করেছেন বলেও তার দাবি। বিধায়ক নিজামের অভিযোগ, কিছু মানুষ মেকির দরদ নিয়ে এই পরিবারের পাশে এসে দাঁড়ান, সামান্য অর্থ ও চাল ডাল দিয়ে তাদের সাহায্য করেন। এর পাশাপাশি সমষ্টির বিধায়ক তাদের জন্য কিছুই করেননি বলে পরিবারের কর্তী মহিলাকে দিয়ে মিডিয়া বক্তব্য দেওয়ান। এতে বিধায়ক কিছুটা মনক্ষুণ্ণ হলেও ফের তিনি পরিবারটির পাশে এসে দাঁড়িয়েছেন। এদিন বিধায়ক সদর্পে ঘোষণা করে বলেন, বিধায়ক নিজাম চৌধুরী জীবিত থাকতে কেউ লাখ 1.5 লাখ টাকার চিকিৎসার জন্য মারা যাবে না। এই তিন ভাইকে সুস্থ করে তোলার জন্য যত টাকা লাগে তিনি খরচ করতে রাজি বলে জানান বিধায়ক। শুধু তাই নয়, এই তিন যুবকের পরিবারের পানীয় জলের ব্যবস্থা করে দেবেন বলে আশ্বাস প্রদান করেন বিধায়ক। এছাড়াও এই গ্রামে অন্য আরেকটি টিউবওয়েলের ব্যবস্থাও তিনি করে দেবেন বলেও ঘোষণা করেন তিনি। বিধায়ক আরও বলেন, খুব শীঘ্রই আমার লোক এই তিন যুবককে নিয়ে গুয়াহাটি যাবেন এবং চিকিৎসা করে নিরাপদে বাড়ি এনে পৌঁছে দেবেন। এদিকে বিধায়ক নিজামের এই ঘোষণা শুনে আপ্লুত হয়ে পড়েন রোগাক্রান্ত তিন যুবকের মা সালিমা বেগম, তিনি বিধায়কের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তার জন্য দোয়া করেন।
সালামু আলাইকুম। আমি যে জাগাত উপস্থিত অইছি, এই জাগার নাম অইলো শিবশঙ্কর পার্ট 1। আর এই এক ফ্যামিলির তিনটা ছেলে, আর এই ভদ্র মহিলা, তারার মা, তারার বাচ্চাইন আছইন, কিন্তু দেখা গেছে বিগত দিন তারার বইনও দুইজন মারা গেছইন। এরা নার্ভর রোগ না কি রোগ কওয়া যাইতো না, কিন্তু কইতাম পারি না, আমরা ডক্টর নায় যখন। কিন্তু আমার গেছে ইখানো কিছু নেতা অকল আইয়া যে মিডিয়া লইয়া, আমি আজকে ইখানো মিডিয়ার দ্বারো থাকার লাগি ওটা কইতাম চাই যে মিডিয়া লইয়া গিয়া আর এইগুলা নোংরা রাজনীতি না করার লাগি আমি অনুরোধ করি। আর আমি আলগাপুরর এমএলএ, আমি প্রথম দিন এইগুলা বাচ্চাইন যে সময় আমার গেছে গেছইন, তারারে টেকা 5000 দিছি। সেকেন্ড দিন তারারে 3000 টেকা দিয়া হাইলাকান্দির ডাক্তার আইছলো, ডাক্তারর গেছে পাঠাইছি, আমি কইছি, "তোমরা ডাক্তার দেখাইয়া আও।" আবার বাদে তারারে অলরেডি 13-14 হাজার টেকা আমি তারারে দিছি। কিন্তু একদিন আমি গুয়াহাটিত যাবার পথে ঘর থাকি বাইর অইছি, তখন দেখছি আমার বাসার সামনে টেকা 1000 দিয়া কইছে, "কিছু লইয়া যাইও গি, তোমরা যাও গি বাসাত।" এই ভদ্র মহিলা আছিলা না, কিন্তু এন্ডে দি খুয়াইছইন। আমার কথা অইলো গি, আমরা পাবলিক প্রতিনিধি, পাবলিকে বানাইছইন, দুঃখে সুখে আমরারে পাইতা। আর যদি টেকা 10,000 আর 5000 দিয়া যদি, আর চাউল 25 কেজি দিয়া যদি মিডিয়া লইয়া গিয়া যদি আরো এমএলএ কিতা দিছে, ওটা যদি জিকার করার লাগি যাইতে, ইটা কিন্তু ঠিক নায়। ইটা আমি নিন্দা ধিক্কার জানাইয়ার। কারণ এরার এরকম সমাধান অইতো নায়, এরার সমাধান অইতে অইলে এরা গুয়াহাটিত লইয়া যাইতে লাগবো, নেপালর ডক্টর দেখাইতে লাগবো। আজকে আমি তারার ঘরো যেহেতু আইছি, আমার মনে একটু দুঃখ আছিল অরিজিনাল যে তারার অত পয়সা দিলাম আর তারা অস্বীকার করলা। যাই হোক, আমি ইটা মন থাকি পুছিয়া ফালাই দিছি। এখন আমি তারার বাসাত আইছি, তারার মা গেছইন, সব গেছইন। আমি এর মধ্যে থুড়া দিনর ভিতরে গুয়াহাটিত যাইমু। গুয়াহাটিত গেলে আমার মানষে তারারে লইয়া গুয়াহাটিত যাইবো, তিনো ভাইরে লইয়া গুয়াহাটিত গেলে আমি বালা ডক্টর দেখাইয়া তারার কিতা প্রবলেম অইছে তারা দেখাইয়া এতে যত টেকা লাগুক আমি ইটা বিয়ার করমু। করিয়া গুয়াহাটিত তারারে আমি চেষ্টা করমু তারারে সুস্থ করার লাগিয়া। আর বাকি বাজু তো আল্লায় জানইন, মাবুদে জানইন, কইতে পারতাম না। তবে তারা গুয়াহাটিত খুব শীঘ্রই, খুব কম সময়ের ভিতরে গুয়াহাটিত নেবো সবরে। আমি নেবাইয়া দিমু, আমি যেদিন গুয়াহাটিত যাইমু, আমার মানষে লইয়া যাইবো, আমি টিকিট উকিট করিয়া দিমু, আবার বাড়িত পৌঁছাইয়া দিমু ডাক্তার দেখাইয়া। এর লাগি আজকে আমি আইছি। আর আমি আছি, আমার এরিয়াত ইলা কুনু মানুষ যে দুঃখে আমি মনে করি না যে, আমি অতটুকু কই যে কুনু মানুষ যদি ইলা যদি দেখা যায় মানুষ এগু টেকা 1 লাখর লাগিয়া এগু মরি যার, তে নিজাম চৌধুরী থাকতে মরতো না, ই টেকা 1 লাখ পাইবো ইনশাল্লাহ। ই আল্লাহ ই আত্মা দিছইন আর তৌফিক দিছইন মানষর সাহায্য করার লাগি, ইনশাল্লাহ যতদিন আছি সাহায্য করি যাইমু। আর তারারে আমি খুব শর্ট সময়ের ভিতরে গুয়াহাটিত লইয়া যাইমু, নিয়া বালা ডক্টর, নার্ভর ডাক্তার দেখাইয়া তিনোগুরে জিও করে দিমু। তারারে টেকা 10,000 আর চাউল আর 20 কেজি আর ইতা দিলে তারার সমাধান অইতো নায়। তারারে বড় ডাক্তার দেখাইতে লাগবো, তারার ডাক্তার দেখাইয়া আনি মেডিসিন চালাইতে লাগবো কমসে কম 2-4 মাস। ইতা বেজান পয়সা লাগবো মেডিসিনও। ইনশাল্লাহ আমি চালাইয়া দিমু। ও বলি আমার বক্তব্য শেষ করলাম। সালামু আলাইকুম।
মিছা মাতি ঘর দুয়ারর অবস্থা দেখো, আমার ফুয়াইন বিলো লামাইন বেটিনতে পানি তুলিয়া গোসল করেন, ও বললাম।
পানি লাগি ভাই সাহেব, একটা আমরা একটা কল।
পানির লাগি একটা।
তারা দিনা। আস্তা চিপুসাঙ্গন পানি নাই।
ওই পানির লাগি আমি কল এগু কইয়া দিই।
ওই একটা কল দিলে
একটা কল তারা দিলেই মানে।
আমি তারা সর্বক্ষেত্র হইল কি, তারার প্রবলেম হইল গিয়া জলর প্রবলেম। এগুলা বাচ্চা যে যাইবা, যখন বিলো যাইন তখন যে আবার ঘুরি আইবা, ঘরো কোনো ভরসা নাই। তারা ঘরর সামনে স্নান করাইয়া দেন। আজকে আমি যখন আইছি কেন, তারার পানির কল লাগে, ইনশাল্লাহ পানির কল দিয়া দিব, মানুষে কাজ করবে।
ধন্যবাদ, ধন্যবাদ।